You don't have the mission, Mr. Vanish Kumar. You want to vanish the name of the people.
Gyanesh Kumar দিল্লিতে বসে থাকলে হবে না, তিনি কলকাতায় আসুন।
Breaking news, এই প্রথম মুখোমুখি হবেন তৃণমূল নেত্রী মমতা মুখোপাধ্যায় এবং নির্বাচন কমিশনার মুখ্য সচিব জ্ঞানেশ কুমার। SIR আবহে যখন চারিদিকে গন্ডগোল, বিএলওদের একের পর এক মৃত্যু, নির্বাচন কমিশনের সাথে বিএলওদের হয়রানির অভিযোগ, ঠিক এই রকম হাই ভোল্টেজ আবহে মুখ্য সচিব জ্ঞানেশ কুমারের সাথে মুখোমুখি দেখা করবেন মমতা ব্যানার্জি। অনেকেই মনে করেন পশ্চিমবঙ্গে বুদ্ধদেব বাবুর পর যদি কোনো জনপ্রিয় মুখ থাকে তাহলে ওটা হলো মমতা ব্যানার্জিরই। যেদিন প্রথম SIR শুরু হয় বিহারে, সেদিন মমতা ব্যানার্জি দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছিলেন। ঠিক সেই দিন থেকেই তিনি SIR এর বিরোধিতা করেছিলেন। SIR এ পশ্চিমবঙ্গের মানুষের নাম বাদ যাওয়ার জন্য তিনি জ্ঞানেশ কুমারকে ভ্যানিশ কুমার বলেছেন।
You don't have the mission, Mr. Vanish Kumar. You want to vanish the name of the people. Mr. Vanish Kumar, you want to vanish the name of the people.
এখনো অনেক রাজনীতিবিদ মনে করেন মমতা ব্যানার্জির মতো কেউ বিরোধিতা করতে পারে না, কেউ প্রতিবাদও করতে পারে না। এই SIR এর প্রাককালে তিনি মারাত্মকভাবে এর বিরোধিতাও করেছেন এবং রাস্তায়ও নেমেছেন। ঠিক এই রকম সময়ে মমতা ব্যানার্জির সাথে জ্ঞানেশ কুমারের সাক্ষাৎ, সবার নজর এদিকেই থাকছে। SIR এর হেয়ারিং এ 90 থেকে 92 বছরের বৃদ্ধকেও আসতে হয়েছে। ঠিক এটারই বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হন এবং নির্বাচন কমিশনারের কাছে এর বিরুদ্ধে তোপ ডাকেন। কিন্তু কমিশনও থেমে থাকেননি, তিনি পাল্টা চিঠি লিখেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু পদাধিকারী ব্যক্তির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য। কিন্তু কোনো ব্যবস্থাই রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। শুধু তাই নয়, বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য এদের মুখেও অনেক অসন্তোষ প্রকাশ পেয়েছে SIR এর ওপর এবং কমিশনারের ওপর। এ বিষয়ে শমীক ভট্টাচার্য কি বলেছেন শুনুন।
জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে থাকলে হবে না, তিনি কলকাতায় আসুন। মুর্শিদাবাদে যান, দক্ষিণ 24 পরগনায় যান, বীরভূমে যান। মানুষ কি বলছে, মানুষের কি দাবি, মানুষের কি কণ্ঠস্বর, সেটা শুনতে হবে।
তাহলে কি এটা স্পষ্ট হচ্ছে যে SIR এর নেগেটিভ প্রচারগুলো যা তৃণমূল এতদিন ধরে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিয়েছে, তার ফলস্বরূপ কি তৃণমূল বিজেপির থেকে অ্যাডভান্টেজে রয়েছে? ঠিক এই রকম আবহেই মুখোমুখি হতে চলেছেন জ্ঞানেশ কুমার এবং মমতা ব্যানার্জি। পরবর্তী কোনো আপডেট এলে এই চ্যানেলেই আমি আপনাদের জানাবো। আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।